News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আজকের এই ভিডিওতে আলোচনা করব nios deled প্রার্থীরা যারা টেট পাস হয়ে রয়েছে তারা ইন্টারভিউতে বসতে পারবে কি পারবে না, তার সঙ্গে nios deled সম্বন্ধে আরও বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তোমরা যুক্ত থাকো আমাদের সঙ্গে। আর এখনও পর্যন্ত তোমরা যারা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তার সঙ্গে তোমরা আরও অনেক লিঙ্ক পাবে, সেখানে যুক্ত হতে পারবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। দেখো, nios deled প্রার্থীদের কিন্তু একটা বড় জয় হয়েছে। আমি আগেই বলেছিলাম যে nios deled valid হতেও পারে, কারণ এনআইওএসদের যে আঠেরো মাসের কোর্স আর বিএডদের ক্ষেত্রে বলেছিলাম যে বিএডরা কখনোই ভ্যালিড হবে না, কারণ বিএডদের কোর্সটাই কিন্তু আলাদা। nios ডিএলএডদের কোর্স কিন্তু ডিএলএডদের মতোই, কিন্তু তাদের যে পার্থক্যটা ছিল আঠেরো মাসের, সেই জন্য তাই বারে বারে বলেছিলাম সম্ভাবনা তো রয়েছে, কিন্তু একেবারেই যে বাদ যাবে তা কিন্তু নয়, সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু বলা হয়েছিল। বিএডদের ক্ষেত্রে বলা হয়েছিল যে বিএডরা কখনোই প্রাইমারিতে সুযোগ পাবে না, কারণ তাদের যে কোর্সটা সেটা কিন্তু অনেক ডিফারেন্স তৈরি করছে। কিন্তু ডিএলএড আর nios ডিএলএডের মধ্যে পার্থক্য খুব একটা নেই, শুধুমাত্র চব্বিশ মাসের কোর্স আর এবং এখানে হচ্ছে আঠেরো মাসের কোর্স, এটাই পার্থক্য। কিন্তু এই পার্থক্যটা ভালোভাবে বিচারপতিরা দেখেছেন এবং সেটাকে ওনারা ভালো বুঝেছেন যে না, এই nios ডিএলএডদেরকে যারা in-service রয়েছে তাদেরকে বাদ দেওয়াটা উচিত হচ্ছে না, তাই তারা কিন্তু আবারও ভ্যালিড হয়ে গেল। এবার ভ্যালিড কত তারিখ থেকে হয়েছে, কি হবে না হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা এই ভিডিওতে, যুক্ত থাকো আমাদের সঙ্গে। দেখো, গত বছর আঠাশে নভেম্বর সুপ্রিম কোর্টের জাজমেন্ট হয়েছিল, এনআইওএস থেকে যারা আঠেরো মাসের ট্রেনিং করেছিলে তাদের দুটি বিষয় বলা হয়েছিল। এক ছিল যারা অলরেডি in-service তাদের চাকরিতে বাধা না থাকলেও তারা কোনো ফ্রেশ রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে না। আবার দ্বিতীয় নম্বরটা ছিল যারা in-service নয় তাদের জন্য এই ট্রেনিং ছিল অবৈধ, অর্থাৎ যারা ট্রেন হিসেবে গণ্য হবে না। এই যে জাজমেন্টটা কালকে দেওয়া হয়েছে, সেখানে গত বছরের জাজমেন্টটাকে খারিজ করা হয়েছে। সেখানে কি বলা হয়েছে যে দশই আগস্ট দু হাজার সতেরোর মধ্যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা চাকরিতে যোগদান করেছিলেন nios deled মোডে, তারা সবাই পুনরায় ফ্রেশ রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে। এছাড়া বিরোধী পক্ষের উকিল আর্জি করেছিল যে এই অর্ডারটাকে প্রসপেক্টিভ হোক, অর্থাৎ এই যে আজকের দিন থেকে লাগু হোক, অর্থাৎ কালকে যে শুনানিটা হয়েছে সেই কালকে, কিন্তু সেই আর্জি খারিজ করা হয়। বলা আঠেরোই নভেম্বর দু হাজার তেইশ থেকে, অর্থাৎ আঠেরো মাসের ডিএলএড যেদিন ইনভ্যালিড হয়েছিল ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য, সেদিন থেকে এই অর্ডার লাগু হবে। এর ফলে এনআইওএস থেকে যারা আঠেরো মাসের ডিএলএড করেছিলে তারা কেউ কিন্তু কোনোভাবে ক্ষতিগ্রস্ত হবে না। আর বাকি তোমাদের যে তথ্য সেগুলো অর্ডার কপি এলে আমি তোমাদেরকে প্রোভাইড করব। অর্ডার কপি যেহেতু এখনও আসেনি, হঠাৎ করে চলে আসবে, চিন্তা নেই। অর্ডার কপি এলে সর্বপ্রথম আমরা টেলিগ্রামে শেয়ার করে দেবো, টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। এবং এছাড়া আমাদের যে একটা গ্রুপ রয়েছে সেই গ্রুপে যুক্ত হতে পারো, যেখানে বই এবং জার্নাল পাবলিশ করার কথা বলা হচ্ছে, অবশ্যই সেটাখানে যুক্ত হতে পারো। এছাড়া তোমরা যদি আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও, ব্যাচে ভর্তি হতে পারো। ব্যাচে ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো অথবা তোমরা ফোন করতে পারো eight nine four five eight seven nine eight two nine, ঠিক আছে। আর তোমরা যারা আমরা ব্যাচের স্টুডেন্ট ছিলে, এনআইওএস যারা ছিলে, তোমরা অবশ্যই আবারও নতুন করে প্রস্তুতি নিতে পারো, কারণ ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে গেলে এখানে দু হাজার বাইশ টেট ইন্টারভিউটাও কিন্তু একটা রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে আসছে। তোমরা যারা পাস করেছিল তোমরা আশা করি বাদ যাবে না, কোনো চিন্তা নেই। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। টেট পাস এনআইওএস প্রার্থীদের ইন্টারভিউতে বসতে দেওয়ার সুযোগ রয়েছে, আর তোমার যে কম্পিটিশন সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। কম্পিটিশন কতটা বাড়বে সে নিয়ে আমি আলাদা ভিডিও করবো এবং সেখানে বিস্তারিত আলোচনা করব, কারণ এনআইওএস প্রার্থী কিন্তু অনেক রয়েছে। আজকের মতো এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।